আপনি এখানে একটু আসবেন প্লিজ? আপনাকে দিয়ে শুরু করি। একটা ছোট্ট পিঁপড়ার কামড়।
শারমিন জোহা শশী বাংলাদেশের একজন মডেল ও চলচ্চিত্র অভিনেত্রী। বাংলা চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি অভিনয় জীবন শুরু করেন। হাজার বছর ধরে চলচ্চিত্র অভিনয় করে তিনি দুই হাজার পাঁচ সালে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে মেরিল প্রথম আলো পুরস্কার বিজয়ী হন। চলচ্চিত্র ছাড়াও তিনি বেশ কিছু টিভি নাটকে অভিনয় করেছেন। প্রাথমিক জীবন ও শিক্ষা জীবন। শশীর পিতামহের বাড়ি ঢাকা জেলার সাভারে। তার পিতা শামসুজ্জোহা বাবলু ও মা হোসনে আরা বেগমের চাকরির কারণে তার শৈশবকাল ও স্কুল জীবন কেটেছে রংপুরের নানার বাড়ি। রংপুরের টিচার্স ট্রেনিং কলেজ এলাকায় বাচ্চু বাবলুর বাড়ির মেয়ে শশী। শশী স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি থেকে আইন বিষয়ে স্নাতক ও এল এল এম সম্পন্ন করেন। শশী পরিচালক কোহিনূর আক্তার suchanda পরিচালিত হাজার বছর ধরে চলচ্চিত্রে টুনি চরিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র অঙ্গনে পরিচিতি পান। চলচ্চিত্র শিল্পে আসার পূর্বে নাচ শিখেন এবং স্কুল জীবনে সপ্তম শ্রেণীতে থাকা অবস্থায় আয়শা মঙ্গল নামে একটি নাটকে শিশু চরিত্রে অভিনয় করেন। নাটকটির পরিচালক ছিলেন মোস্তফা সারোয়ার ফারুকী। নাটকে তিনি অভিনেত্রী বন্যা মির্জার মেয়ের চরিত্রে অভিনয় করেন। দু হাজার তেরো সালে শফিকুল ইসলাম পরিচালিত সোয়া চাঁদ পাখি ছবির কাজ শুরু করেন। বিজ্ঞাপনের মডেল হিসেবে দু হাজার পনেরো সালে কাজ শুরু করেন। অক্টোবর দু হাজার ষোলো তারিখে বিজ্ঞাপনের মডেল হন। দু হাজার সতেরো সালে ডিটারজেন্ট পাউডারের বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করেন। দু হাজার সাত সালে মুক্তিপ্রাপ্ত বীর শ্রেষ্ঠ ক্যাপ্টেন মতিউর রহমানের জীবনী ও আত্মত্যাগের কাহিনী নিয়ে চলচ্চিত্র অস্তিত্বে আমার দেশ মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্রে মিলি রহমান নামে এতে অভিনয় করেন। শশী কয়েকটি টিভি নাটকে অভিনয় করেন। এর মধ্যে রয়েছে অনেক কার্তিক, একটি অগ্রায়ণ, গাড়িয়াল ভাই, নেকলেস, শেষ পাতা এবং ঘুরে দাঁড়াবার স্বপ্ন। চলচ্চিত্রের তালিকা: হাজার বছর ধরে অস্তিত্বে আমার দেশ, শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী সমালোচক হাজার বছর ধরে, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ ও দেশপ্রেম ভিত্তিক নাটকে শ্রেষ্ঠ অভিনেত্রী কেন্দ্রীয় চরিত্র, অগ্নিঝরা দিনগুলি, আর টিভি স্টার অ্যাওয়ার্ড পুরস্কার। অনেকে ভাবে আমি বিদেশে চলে গিয়েছি, বললেন শশী। চলচ্চিত্র ও টিভি নাটকের পরিচ্ছন্ন অভিনেত্রী শারমিন জোহা শশী নিয়মিত কাজ করে যাচ্ছেন তিনি, আর অপেক্ষা করছেন ব্যতিক্রম কিছু চরিত্রের। ব্যক্তিগত সময় অপেক্ষা ও কাজ নিয়ে তিনি কথা বলেছেন খবরের কাগজের সঙ্গে। শশী জানালেন, পরিবারের সদস্যদের সঙ্গে একেবারে নিজের মতো করে আমি আমার জন্মদিন পালন করি। মা, ভাই, ভাইয়ের বউ, বাচ্চারা সবাইকে নিয়ে আনন্দ করি। বন্ধু প্রসঙ্গে শশী জানান, সেরকম কোনো বন্ধু নেই। অনেকে ফোন করে উইশ করেছে, অনেকে আসতে চেয়েছে, আড্ডা দিতে বাইরে যেতে বলেছে, কিন্তু দিনটা আমি নিজের মতো করেই কাটাতে চেয়েছি।
এভাবে থাকার সুফল কি? সুফল আছে কি না জানি না, ভালো লাগে। তবে আমি কাজের সময় পুরোপুরি অ্যাক্টিভ থাকি। এরই মধ্যে বেশ কিছু কাজ করলাম। মাতিয়া বানু শুকুর পরিচালনায় বিটিভির ধারাবাহিক কুসুম কথা ও ইদ্রিস হায়দারের উড়াল পঙ্খী। সেই হাজার বছর ধরে টুনির পর আপনাকে ঠিক জ্বলে ওঠা কোনো চরিত্রে পাওয়া যাচ্ছে না কেন? প্রশ্ন করলে জানালেন, জানি না, আমাকে নিয়ে নির্মাতারা ভাবেন না, হয়তো হয়তো তারা টুনির মতো নরম চরিত্রের একটা মেয়ে হিসেবেই আমাকে সবসময় ভাবেন। অথচ আমি কিন্তু নানা রকম চরিত্রে কাজ করার জন্য মুখিয়ে আছি। আমার আসলে কাজের বাইরে কারো সঙ্গে আড্ডা দেওয়া বা যোগাযোগ করা হয় না বলেও এটা হয়ে থাকতে পারে। এই তো সেদিন একজন পরিচালক আরেক পরিচালকের মাধ্যমে খবর নিচ্ছিলেন যে আমি কাজ করব কি না। অনেকে আবার ভাবে যে আমি হয়তো বিদেশে চলে গিয়েছি। হাজার বছর ধরে ছবির পরে আর কাজ করলেন না কেন প্রশ্ন করা হলে জানালেন, হাজার বছর ধরে সিনেমা মুক্তির পর বিশ পঁচিশটি সিনেমায় কাজের প্রস্তাব পেয়েছিলাম, কিন্তু তখনকার ছবিগুলো ছবিগুলোতে আপত্তিকর দৃশ্য যুক্ত করা হতো, এমনকি কিছু কিছু ভালো ছবির ভেতরেও কাঠ পিস জুড়ে দেয়া হতো। ছোট ছিলাম, মা বাবা চাইতেন না আমি এসবের মধ্যে কাজ করি। বন্ধুরা, সর্বশেষ খবর যেটা জানা গেল, বিয়ে করেছেন অভিনেত্রী শারমিন জোহা শশী। বিগত দুই বছর ধরে শিগগিরই বিয়ে করছেন শশী এমন খবর শোনা গেলেও এবার সত্যি সত্যি বিয়ে করছেন তিনি। নিজের জীবনের অন্যতম খুশির খবরটি শশী নিজেই জানালেন। তিনি জানান, বাবা মায়ের পছন্দের পাত্রকেই বিয়ে করতে যাচ্ছেন। যদিও বা এখন তিনি শুটিং নিয়েই বেশি ব্যস্ত, কিন্তু তারপরও মানসিকভাবে বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন। তবে পাত্রকে, গ্রামের বাড়ি কোথায় এবং পেশাগতভাবে তিনি কি করেন তা এখনই জানান দিচ্ছেন না তিনি। বিয়ের পাত্র ঠিক হলো, কবে বিয়ে করছেন শশী তা নিয়ে এখন উভয় পরিবার সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি।